গোপালের সঙ্গে হবে লোকনাথ পুজো, জেনে নিন কীভাবে বাবাকে সন্তুষ্ট করবেন। বাবা লোকনাথ বলে গিয়েছেন, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। 1730 খ্রিস্টাব্দের 31শে আগস্ট জন্মাষ্টমী তিথিতে কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বাবা লোকনাথ। তার পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল এবং মাতার নাম ছিল কমলা দেবী। লোকনাথ বাবাকে অনেকেই বলতেন শিব লোকনাথ। বিশ্বাস করতেন তার মধ্যে শিবের অংশ আছে। তিনি চিরকাল সব ভক্তকে বুকের মাঝে টেনে নিয়েছেন। জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের পাশাপাশি লোকনাথ বাবারও জন্মতিথি। তার আশীর্বাদ লাভ করার কয়েকটি সহজ উপায় এখানে রইল। নীল শালুক এবং যে কোনো সাদা ফুল দিয়ে লোকনাথ বাবার পুজো করুন। বাবা লোকনাথকে শিবের অবতার মনে করা হয়, তাই তার পুজোয় বেলপাতা অবশ্যই দিতে হবে। তালশাঁস ও কালো জামের নৈবেদ্য দিলে প্রসন্ন হন লোকনাথ বাবা। তার সঙ্গে মিছরি, তাল মিছরি লোকনাথ বাবাকে নিবেদন করুন। এর পাশাপাশি পুজোয় যে কোনো সাদা মিষ্টি নিবেদন করলে প্রসন্ন হন বাবা লোকনাথ। পুজোর পরে সেই প্রসাদ অবশ্যই কোনো শিশুকে খাইয়ে দিন। যদি জন্মকুণ্ডলিতে দরিদ্র যোগ থাকে তাহলে অবশ্যই লোকনাথ ব্রহ্মচারীর পুজো করা জরুরি। লোকনাথ বাবার আরাধনা করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে এর জন্য বছরের একদিন নয়, প্রতি সোমবার আপনাকে জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ এই মন্ত্র উচ্চারণ করতে হবে। ধন্যবাদ।